Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের সপ্তম অধ্যায়ের এমসিকিউ সলভ করব। তো এখানে দেখো, প্রথম এক নম্বরে যে সৃজনশীলটা আছে বলছে ভিনেগারে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে। তো আমরা সবাই জানি যে আমাদের বইতে ভিনেগারের সংজ্ঞা দেওয়া আছে। ভিনেগারের সংজ্ঞা কি? ভিনেগারের সংজ্ঞা হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। তো এখানে দেখো অ্যাসিটিক অ্যাসিড আছে। এই যে অ্যাসিটিক অ্যাসিড, এই অ্যাসিটিক অ্যাসিড আর ইথানোয়িক অ্যাসিড কিন্তু সেম। এটার সংকেত হচ্ছে C H three C double O H. এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিডেরই চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ, চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলা হয়? ভিনেগার বলা হয়। এরপরে আসো দুই নাম্বার। দুই নম্বরে বলছে মৌমাছি কামড় দিলে ক্ষতস্থানে কোনটি ব্যবহার করা যেতে পারে? মৌমাছি কামড় দিলে মূলত মৌমাছি বা কোনো পোকা যদি কামড় দেয় তাহলে কি করে সে আমাদের শরীরের মধ্যে আমরা বলি যে শরীরে বিষ প্রবেশ করিয়ে দিয়েছে, যার কারণে ক্ষতস্থানটা ফুলে ওঠে। তো ওই বিষটা মূলত কি? বিষটা হচ্ছে মূলত অ্যাসিড। তাহলে কামড়ের মাধ্যমে কি করে? অ্যাসিডটা আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয়। এখন অ্যাসিডকে যদি আমরা প্রশমিত করতে চাই তাহলে আমাদের দরকার কি? চুন। ঠিক আছে, এই অ্যাসিডটা হচ্ছে তোমার অ্যাসিডীয় পদার্থ আর চুনটা হচ্ছে ক্ষারীয় পদার্থ। অ্যাসিড আর ক্ষার কি করবে? বিক্রিয়া করবে। বিক্রিয়া করে ওখানে অ্যাসিডটাকে কি করবে? প্রশমিত করে দিবে। আমরা যে চুনটা ব্যবহার করব, অর্থাৎ এই কলি চুন হবে অ্যান্সার। এই যে কলি চুন বা চুন, এই চুনটা হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ। এই ক্ষার জাতীয় পদার্থটা কি করবে? অ্যাসিডটাকে প্রশমিত করবে। তিন নম্বর কোশ্চেন আছে কি দেখো, অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবনে কোন ধরনের বিক্রিয়া সম্পন্ন হয়? অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবনে, অ্যান্টাসিড জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো মূলত ক্ষার জাতীয় পদার্থ। আর আমরা অ্যান্টাসিড জাতীয় ওষুধগুলো কখন খাই? যখন আমাদের অ্যাসিডিটি হয়, অর্থাৎ পেটে যখন অ্যাসিডিটি হয় তখন আমরা কি করি? অ্যান্টাসিড জাতীয় ঔষধ খাই। তো পেটের মধ্যে আছে অ্যাসিড আর আমরা সেবন করতেছি হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ। তো তাহলে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করলে কি উৎপন্ন করবে? লবণ আর পানি উৎপন্ন করবে। আমরা জানি যে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে যদি লবণ পানি উৎপন্ন করে তাহলে সে বিক্রিয়াটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। তো দেখো এখানে অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবনে কোন ধরনের বিক্রিয়া সম্পন্ন হয়, এটা অ্যান্সারটা হবে হচ্ছে প্রশমন বিক্রিয়া। চার নম্বরে যে বিক্রিয়াটা আছে দেখো তোমার H two S O four plus M G O মানে sulphuric acid plus magnesium oxide. তো ফার্স্টে আমরা আগে বিক্রিয়াটা দেখি যে এখানে বিক্রিয়ায় উৎপাদটা লেখা নাই, তো কি বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন হয় সেটা আগে দেখি। যে সালফিউরিক অ্যাসিড আর ম্যাগনেসিয়াম অক্সাইড বিক্রিয়া করে এখানে উৎপন্ন করবে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ M G S O four এবং এর সাথে উৎপন্ন করবে হচ্ছে পানি এইচ টু ও। তাহলে এটা কিন্তু H two S O four, এটা হচ্ছে অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, আর এমজিও ম্যাগনেসিয়াম অক্সাইড এটা হচ্ছে ক্ষার। তো অ্যাসিড আর ক্ষার যদি বিক্রিয়া করে তাহলে এখানে ম্যাগনেসিয়াম সালফেট এটা হচ্ছে লবণ আর তার সাথে কি আছে লবণ প্লাস পানি। তাহলে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করছে, লবণ আর পানি উৎপন্ন করতেছে। তাহলে এই বিক্রিয়াটাকে কি বলবো আমরা? অবশ্যই এই বিক্রিয়াটাকে আমরা বলবো প্রশমন বিক্রিয়া। তাহলে অ্যাসিড ক্ষার বিক্রিয়ার মাধ্যমে লবণ পানি যদি উৎপন্ন হয় তাহলে এটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। তাহলে এখানে কি কি অপশনে কি কি লেখা আছে দেখো, এক নম্বর বলছে তাপ উৎপন্ন হয়, দুই নম্বর বলছে ইলেকট্রন স্থানান্তর ঘটে, তিন নম্বরে বলছে অধঃক্ষেপ পড়ে। তো আমরা একটা কথা জানি, সেটা হচ্ছে যে সকল প্রশমন বিক্রিয়ায় কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া, অর্থাৎ প্রশমন বিক্রিয়ার মাধ্যমে কি হয়, তাপ উৎপন্ন হয়। তার মানে এক নম্বর যে কথাটা, এই কথাটা ঠিক আছে, তাপ উৎপন্ন হয়। দুই নম্বরে বলছে ইলেকট্রন স্থানান্তর ঘটে। তো ইলেকট্রন স্থানান্তর ঘটে নাকি এটা আমরা একটু দেখি। যেমন মনে করো sulphuric acid H two S O four plus M G O magnesium oxide, এখানে উৎপন্ন হলো ম্যাগনেসিয়াম সালফেট আর হচ্ছে পানি এইচ টু ও। তাহলে এখানে যদি আমরা এটাকে ভেঙে দেখি তাহলে দেখো H two S O four, তাহলে এখানে কি হবে এইচ প্লাস আর এসও ফোর কি হবে S O four two minus. Magnesium oxide এটাকে যদি আমরা ভাঙি তাহলে এমজি টু প্লাস আর অক্সিজেন হচ্ছে টু মাইনাস। এই যে ম্যাগনেসিয়াম সালফেট, এখানে ম্যাগনেসিয়ামের কিন্তু টু প্লাস আর S O four two minus, H two O এর মধ্যে হাইড্রোজেন হচ্ছে প্লাস আর অক্সিজেন হচ্ছে টু মাইনাস। সো এখানে একটা জিনিস লক্ষ্য করো, বিক্রিয়ার আগে ছিল এইচ প্লাস, বিক্রিয়ার পরেও H plus, S O four two minus বিক্রিয়ার আগে, বিক্রিয়ার পরেও S O four two minus, বিক্রিয়ার আগে এমজি টু প্লাস, বিক্রিয়ার পরেও এমজি টু প্লাস, বিক্রিয়ার আগেও ও টু মাইনাস, বিক্রিয়ার পরেও ও টু মাইনাস। তো তাহলে বিক্রিয়ার আগে এবং বিক্রিয়ার পরে জারণ মানের কোনোই পরিবর্তন হয়নি। তাহলে আমাদের দুই নাম্বার যে পয়েন্টটা আছে যে ইলেকট্রন স্থানান্তর ঘটে, এই কথাটা কিন্তু ভুল। তিন নম্বর অপশনে কি বলতেছে দেখো, যে অধঃক্ষেপ পড়ে। অধঃক্ষেপ পড়লে আমরা জানি যে যেই যৌগটা উৎপন্ন হয় ওই যৌগটা একটা তোমার নিচের দিকে তীর চিহ্ন দিয়ে বলা হয় যে এই বর্ণের অধঃক্ষেপ পড়ে। তো এটা তো প্রশমন বিক্রিয়া এবং লবণ উৎপন্ন হয়েছে, সো এই লবণটা নিশ্চয়ই অধঃক্ষেপ পড়বে না। তো তাহলে তিন নম্বর যে অপশনটা আছে এটাও সঠিক নয়। তাহলে নিচের কোনটি সঠিক? আমাদের এই যে ক নম্বরে শুধু এক আছে অপশন, এটাই সঠিক। অর্থাৎ আমাদের যে প্রশমন বিক্রিয়াটা আছে এই প্রশমন বিক্রিয়াটার মাধ্যমে শুধুমাত্র তাপ উৎপন্ন হয়, এই কথাটি শুধু সঠিক, বাকি যে কথাগুলো আছে কোনোটাই সঠিক নয়। এখানে পাঁচ নম্বরে যে প্রশ্নটা আছে দেখো, F E C L two, F E C L two, এটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড। তোমরা অবশ্যই কিন্তু নামগুলো মনে রাখবা, কারণ তোমরা এসএসসি পরীক্ষা দিবা বা যারা ভিডিওটা দেখতেছো নাইনে পড়ো অথবা টেনে পড়ো বা এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ তোমরা কিন্তু অনেক বড় হয়ে গেছো। তো এগুলা কিন্তু অনেকে আছে যে নামগুলো বলতে পারে না, ফেরাস নাকি ফেরিক, ভয় পায় যে এটা যদি আসের জায়গায় ইক বলে ফেলি, মান সম্মানের ব্যাপার। তো তার থেকে বড় কথা হচ্ছে যে তুমি যদি না পারো, এটাই সব থেকে বড় মান সম্মানের ব্যাপার। তো যার কারণে এগুলোর নাম তোমাদের কিন্তু জানতে হবে। এফইসিএল টু মানে হচ্ছে ফেরাস ক্লোরাইড, এফইসিএল থ্রি মানে হচ্ছে ফেরিক ক্লোরাইড। আমি এখানে লিখে দিচ্ছি এফইসিএল টু, এটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড। সবসময় একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে যে আস মানে হচ্ছে কম আর ইক মানে হচ্ছে বেশি। এই যে ফেরাস, ফেরাস, তো এখানে দেখো দুইটা যোজনী আছে, একটা হচ্ছে ফেরাসের যোজনী দুই আর একটাতে হচ্ছে তিন। তো যেহেতু দুই আর তিনের মধ্যে দুই কম আর তিন বেশি, এজন্য যখন এফইসিএল টু তখন এটা ফেরাস ক্লোরাইড, আর যখন এফইসিএল থ্রি তখন এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড। তো এরকম আরো অনেক যৌগ আছে, ferrous, ferric, cuprous, cupric, iodous, iodic, plumbous, plumbic. তো এই সবগুলো যৌগের নাম কিন্তু তোমরা খুব সুন্দর মতো মনে রাখবা। যাই হোক, আমরা আমাদের এমসিকিউ এ ফিরে আসি। বলছে ফেরাস ক্লোরাইড প্লাস ক্লোরিন উৎপন্ন হয়েছে ফেরিক ক্লোরাইড, ফেরাস ক্লোরাইড উৎপন্ন হয়ে গেছে ফেরিক ক্লোরাইড। এখন বলছে এই বিক্রিয়াটি কি সমানুকরণ বিক্রিয়া, জারণ বিজারণ বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, কোন বিক্রিয়া, এটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমেই সমানুকরণ বিক্রিয়া এটি না, কারণ সমানুকরণ বিক্রিয়া কি হয়, সমানুকরণ বিক্রিয়া একটা সমাণু থেকে আরেকটা সমাণু তৈরি হয়। তো এখানে একটা সমাণু থেকে আরেকটা সমাণু তৈরি হয়নি, তার মানে এটা সমানুকরণ বিক্রিয়া নয়। এখন জারণ বিজারণ বিক্রিয়া নাকি, এটা আমাদের জারণ মান বের করে আমাদেরকে দেখতে হবে। তো আসো আমরা একটু জারণ মান বের করে দেখি। F E C L two plus chlorine উৎপন্ন হইল এফইসিএল থ্রি। তাহলে এফইসিএল টু এটাকে যদি আমরা ভাঙি কি পাবো, F E two plus chlorine minus. আমরা জানি মুক্ত অবস্থায় থাকলে তার জারণ মান কি হয়, জিরো। তাহলে ক্লোরিনের এখানে জারণ মান জিরো। আর এখানে যে উৎপাদটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে এফই থ্রি প্লাস এবং ক্লোরিন মাইনাস। তো এখানে লক্ষ্য করো এফই টু প্লাস ছিল, হয়ে গেছে এফই থ্রি প্লাস, তার মানে কি জারণ মান বৃদ্ধি পেয়েছে, তার মানে এটি জারিত হয়েছে। আবার এই ক্লোরিনের জারণ মান জিরো, সেখান থেকে এখানে ক্লোরিনের জারণ মান কত, মাইনাস ওয়ান। তাহলে ক্লোরিনের জারণ মান কি হয়েছে, হ্রাস পেয়েছে। যেহেতু ক্লোরিনের জারণ মান হ্রাস পেয়েছে তার মানে এটি বিজারিত হয়েছে। আয়রন প্রথমে কি হইলো, জারিত হইলো, তারপরে ক্লোরিন কি হলো, বিজারিত হলো। তাহলে যেহেতু জারণ এবং বিজারণ দুটি সংঘটিত হয়েছে, তাহলে উক্ত বিক্রিয়াটি অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়া।
এবার আসো তিন নম্বরে সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া কাকে বলে? যদি সংযোগ ঘটে, যখন সংযোগ ঘটে, তাহলে এখানে দেখো ফেরাস ক্লোরাইড, এটার সাথে ক্লোরিনটা কি হয়েছে? সংযোজিত হয়েছে, হয়ে ফেরিক ক্লোরাইড উৎপন্ন করছে। ফেরাস ক্লোরাইড যোগ ক্লোরিন, ফেরিক ক্লোরাইড, যে কোনো কিছু সংযোগ হইলে মনে রাখবা সংযোজন বিক্রিয়া, অ্যাডিশন রিয়াকশন, অ্যাড অ্যাড করতে হবে। অ্যাড মানে কি? যোগ করা। তাহলে যোগ করলে সেখানে কি হবে? সংযোজন বিক্রিয়া হবে। তাহলে যেহেতু এখানে ফেরাস ক্লোরাইড আর ক্লোরিন অ্যাড হয়েছে, অর্থাৎ সংযুক্ত হয়েছে, তার মানে এটা অবশ্যই সংযোজন বিক্রিয়া। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে গ। এখানে দুই এবং তিন অপশন আছে, তার মানে অবশ্যই আমাদের গ নাম্বারটা অ্যান্সার হবে। আশা করি পাঁচ নাম্বারটা বুঝতে পেরেছো। ছয় নাম্বারে যে প্রশ্নটা আছে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সালফিউরিক অ্যাসিডে সালফারের জারণ সংখ্যা কত? এটা কিন্তু আমাদের এমসিকিউ এ প্রচুর পরিমাণে আসে। এছাড়াও আমাদের যে তোমার হচ্ছে সৃজনশীল আসে এই অধ্যায়, এই সৃজনশীলের গ নাম্বারে অনেক সময় দেখা যায় যে তোমার জারণ মান বের করতে বলে। তো আমরা এখন সালফিউরিক অ্যাসিডে সালফারের জারণ মানটা বের করে দেখব। H two S O four, এখানে সালফারের জারণ মান বের করতে হবে। তো এখানে সালফার ছাড়া বাকি যে মৌলগুলো আছে এটার যে জারণ মান, যেমন হাইড্রোজেনের জারণ মান, অক্সিজেনের জারণ মান, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে। আমরা জানি হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান আর অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু। তো আমরা যেহেতু সালফারের বের করবো তাহলে ধরে নেব, মনে করি মনে করি সালফার এর জারণ মান এক্স, আমরা ধরে নিলাম সালফারের জারণ মান এক্স। তাহলে প্রশ্ন মতে প্লাস ওয়ান, হাইড্রোজেন মানে প্লাস ওয়ান, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে plus one into two plus, এখানে সালফার কয়টা আছে? সালফার একটা আছে, তাহলে X into one plus oxygen কয়টা আছে? অক্সিজেন চারটা আছে, আর অক্সিজেনের জারণ মান মাইনাস টু, তাহলে minus two into four is equal to কত হবে? জিরো হবে। তাহলে আমি এই লাইনটা আবার রিপিট করতেছি, আমি প্লাস ওয়ান কেন লিখলাম? কারণ হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান, দুইটা হাইড্রোজেন আছে এজন্য এখানে দুই দিয়েছি। সালফারের জারণ মান আমি কিন্তু প্রথমে বলে নিছি যে সালফারের জারণ মান হচ্ছে এক্স, তাহলে সালফারের জারণ মান যদি এক্স হয় তাহলে সালফার আছে কয়টা? একটা আছে, তাহলে এক্স ইন্টু ওয়ান। তারপরে অক্সিজেনের জারণ মান কত? মাইনাস টু, অক্সিজেন আছে কয়টা? চারটা, তাহলে minus two into four is equal to কত? জিরো। তাহলে এখানে প্লাস ওয়ান আর টু যদি গুণ করে তাহলে প্লাস টু প্লাস এক্স আর ওয়ান গুণ করলে কত হবে? এক্স। আর এখানে দেখো মাইনাস আছে, সো এখানে একটা মাইনাস হবে, ফোর ইন্টু টু, চার দুগুণে কত? আট, is equal to zero, বা এক্স এখানে minus six is equal to zero, অতএব এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে সিক্স। তাহলে আমরা জানি যে জারণ মান যখন আমরা বের করি তখন এটাকে প্লাস বা মাইনাস বলতে হয়। তাহলে অতএব সালফারের জারণ মান প্লাস সিক্স, সালফারের জারণ মান হচ্ছে প্লাস সিক্স। তাহলে এখানে আমরা দেখি প্লাস সিক্স, গ নাম্বারে অপশন আছে হচ্ছে প্লাস সিক্স, তাহলে সালফারের জারণ মান হয় প্লাস সিক্স। আশা করি তোমরা অঙ্কটা সবাই বুঝতে পেরেছো। এবং এই অধ্যায়ের অর্থাৎ সপ্তম অধ্যায়ের আমরা যেই এমসিকিউগুলো সলভ করলাম, আশা করি প্রত্যেকটা এমসিকিউ তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এভাবে আমরা প্রত্যেকটা অধ্যায়ের আমরা এমসিকিউ আমাদের চ্যানেলে দিয়েছি এবং বোর্ড পরীক্ষায় যে এমসিকিউগুলো দিয়ে তোমার এসেছে বিগত বছরের বোর্ড পরীক্ষায়, সেই এমসিকিউগুলো দেওয়া আছে। তো এখান থেকে তোমরা এমসিকিউগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবা। আমাদের Technique Easy Education MCQ এই চ্যানেলটা তৈরি করা হয়েছে তোমার এমসিকিউ আপলোড করার জন্য। এখানে যে এমসিকিউগুলো আছে এগুলো যদি তোমরা নিয়মিত প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের যে এসএসসি বোর্ড পরীক্ষা, এখানে কোনো এমসিকিউ নিয়ে তোমাদের কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো তোমরা অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবা, বেল বাটনে ক্লিক করবা, তাহলে নতুন নতুন যে ভিডিও সেগুলোর তোমরা নোটিফিকেশন পাবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই তোমাদের পরিচিত ফ্রেন্ড বন্ধু যারা আছে তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবা। Technique Easy Education আমাদের আগেই ছিল চ্যানেল, এর সাথে সংযোজন হয়েছে technique easy education creative, technique easy easy education M C Q, technique easy education creative তোমার লাইভ, তারপরে হচ্ছে টেকনিক ইজি এডুকেশন ল্যাঙ্গুয়েজ এবং সুমন রেজা। এই চ্যানেলগুলো তোমাদের উপকারের জন্যই তৈরি করা হয়েছে। এখান থেকে তোমরা প্রচুর পরিমাণে সৃজনশীল পাবে, এমসিকিউ পাবে এবং শিক্ষকদের লাইভ ভিডিও পাবে এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজের বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ভিডিও পাবে। এছাড়াও সুমন স্যার তার চ্যানেলে বিভিন্ন তোমার ম্যাথের গুরুত্বপূর্ণ ভিডিও ওখানে সংযোজন করবে, তো অলরেডি করেছে এবং করতেছে। তো তোমরা যদি এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের এবং তোমার ফ্রেন্ড বন্ধু যারা আছে তাদের অনেক উপকারে আসবে। তো আশা করি তোমরা সবাই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, যাতে আমরা তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকে এ পর্যন্ত, আগামী পর্বে আমরা পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।